নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে দার্জিলিংয়ের এমন কিছু মুহূর্ত আছে যেগুলো আমার মনটা একেবারে ভরে দিয়েছে। কাঞ্চনজঙ্ঘার দর্শন থেকে শুরু করে মহাকাল মন্দির আর থার্টি ফার্স্ট নাইটের উৎসব, সব কিছুই থাকছে আজকের ব্লগে।
আমরা এখন যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। কালকে ফেরার পরে এত টায়ার্ড ছিলাম যে যার খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এখন আমরা ছাদে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা দেখতে। মা তাই মা সামনে দেখবো কাঞ্চনজঙ্ঘা। ও মাই গড, বাপরে,
দাঁড়িয়ে টক করে ডেকে নিয়ে চলে আসছি। আর কি বলতো, ওই দেখ এসব পুড়ে এসছে।
দেখে নাই দেখে, হ্যাঁ আরে বাপরে, আরে কি সুন্দর লাগছে। ও বাবা কি সুন্দর, ওই সেই কাঞ্চনজঙ্ঘা আমাদের। এবার একটুখানি জুম করে দেখাই, এই যে কাঞ্চনজঙ্ঘা। আরে বাবা এত সুন্দর।
সকালবেলা ঘুম থেকে উঠে টেরেসে গিয়ে সামনে যেটা দেখলাম, মুহূর্তের মধ্যেই মনে হলো দার্জিলিং আসা আজ সত্যিই সার্থক। লামাহাটায় যেদিন এসেছিলাম ক্যামেরায় ক্যাপচার করার আগেই সব মেঘে ঢেকে গিয়েছিল, কিন্তু আজ আজ প্রকৃতি যেন নিজেই বলল, এই নাও, দেখে নাও মন ভরে।
কি দেখে নিলাম,
হ্যাঁ ও কি সুন্দর না, সুন্দর।
কি সুন্দর কি দেখতে,
আজ কাঞ্চনজঙ্ঘা এমনভাবে ধরা দিয়েছে, মনে হচ্ছিল যেন কেউ তুলি দিয়ে আকাশে এঁকে দিয়েছে পাহাড়গুলো। এই হলো পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ। খালি চোখে দেখলে যেন আরও সুন্দর। এই এক মুহূর্তেই পুরো ট্রিপটা সত্যিই সার্থক হয়ে গেল। আজ ক্যামেরাবন্দি করতে পেরে আনন্দটা দ্বিগুণ। আর আমাদের এই খুশিটুকু তোমাদের সঙ্গেই ভাগ করে নিলাম। এই সুন্দর সকালটা আরও সুন্দর করতে বেরিয়ে পড়লাম বাইরে চা খেতে।
আমরা শাটার তুলে চা খেতে যাচ্ছি। এই চায়ের এবার চায়ের দোকান খোলা আছে তো, এবার চাটা বানিয়ে নি চল। এবার চাটা বানিয়ে নিতে হবে মনে হচ্ছে।
নতুন এক্সপিরিয়েন্স।
আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি চা খেতে। শাটার তুলে চা খেতে যাচ্ছি বাপ।
হোটেল এখনো খোলেনি।
হুম,
আমরা বললাম, বললো শাটারটা খুলে আপনারা যেতে পারেন। আমরা এখন সকালে ছাতার ছাতার কি হয়?
ঠান্ডায় বেরোচ্ছে আমাদের, দেখছি সব ভুলভাল। বাবা কি ঠান্ডা এখানে। আমি কমসে কম বোধহয় চারটে থেকে পাঁচটা জামা পরেছি, তার উপরে জ্যাকেট আছে।
বাবা, কালকে আমরা এখানে খেয়েছিলাম গ্রেনসে, কালকে লাঞ্চ করেছিলাম। নেই পাঁচ, না না রেডি বসে পড়েছে একদম। এবার আমাদের গরম গরম কফি হচ্ছে।
চায়ের দোকানে এসে মত বদলালো, মনে হলো না চা নয়, কফি খাবো। হোটেলে কফি অর্ডার করলে রুমে পৌঁছাতেই ঠান্ডা হয়ে যায়, কিন্তু বাইরে দাঁড়িয়ে গরম গরম কফি খাওয়ার মজাটাই আলাদা। দার্জিলিংয়ের সকাল, ঠান্ডা হাওয়া আর হাতে গরম কফির কাপ, এই অনুভূতিটা ভাষায় বোঝানো যায় না।
এই গ্রেনস কালকে আমরা এখানে খেয়েছিলাম বল। খাবারটা কিন্তু কালকে ভালো ছিল না?
গ্রিলসটা হেভি, গ্রিলসটা হেভি ছিল।
খাবারটা দারুণ ছিল, দারুণ ছিল। আমাদের প্ল্যান হচ্ছে কফি খেয়ে যাব আমরা হোটেলে, হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপর আমরা বেরোবো প্রথমে মহাকাল মন্দিরে। মহাকাল মন্দির থেকে তারপরে চলে যাব ওখান থেকে মহাকাল রেস্টুরেন্টে খেতে, খেয়ে দিয়ে তারপর প্ল্যানিংটা আমরা পরে চিন্তা করবো কি করবো, তাই না রে? কিছু শপিংও বাকি আছে আমাদের না?
ওটা বিকেলবেলা হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন আমরা শপিংটা তখন করব। আর আজকে আমাদের ফুল প্যাক প্ল্যানিং, জানি না কি করবো, কিন্তু প্রচুর ঠান্ডা এখন।
সকাল সকাল যাওয়ার ছিল।
আজকে এখন কি তিন চার হবে বোধহয়। কালকে কালকে তো চার ছিল যখন আমরা রাত্রিরে আমরা ম্যালে ঘুরছিলাম, শপিং করছিলাম।
চার চার
আর আজকে দেখা যাক, পুরো ফুল কিন্তু ফুল প্যাক শিডিউল আমাদের, তাই না বল?
ভাইয়া বলে
গরম কফি চলে এসেছে, এবার আমরা কফি খাবো। ইয়ে হুম বুঝেছিস? ওয়াও, এখনই জ্যাম লেগে গেছে পুরো রাস্তায়। বাবা কি ঠান্ডা এখানে।
এবার হোটেলে ফিরে ফ্রেশ হয়ে নেওয়া, কারণ আজকের প্ল্যানে আছে একটা স্পেশাল কোনো জায়গা। দার্জিলিংয়ে অনেকবার আসা হয়েছে, কিন্তু কখনো এখানে যাওয়া হয়নি। এইবার ঠিক করেছিলাম এবার যেতেই হবে এখানে। হ্যাঁ, যাব আমরা মহাকাল মন্দিরে। মহাকাল মন্দিরে যেতে বেশ খানিকটা পথ, আর মন্দিরের ওপরে যেতে বেশ খাড়া রাস্তা। বাবার পক্ষে এতটা হাঁটা সম্ভব ছিল না, তাই বাবাকে হোটেলেই বসিয়ে সেখানেই বাবার জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা করা হলো।
ভালোবাসা মানে একে অপরের সীমাবদ্ধতাটুকু বোঝা।
Dadu is eating luchi and tarkari.
যেহেতু দাদুকে একা হোটেলে রেখে যাচ্ছিলাম, তাই ব্রেকফাস্টের সময় দাদু আর নাতির কথোপকথনটা পুরোটাই জুড়ে ছিল শুধু যত্ন আর ভাবনা। তাদের দুজনের পাশে দাঁড়িয়ে কথাগুলো শুনতে শুনতে আমার মনটা অজান্তেই ছুঁয়ে গেল।
রেডি রেডি, চলো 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 দিশা চলো, আমরা রেডি, বেরোবো এখন আমরা মহাকাল মন্দিরে। ও কুলকুল, এই আমাদের রুম, সব এক একজন করে বেরোচ্ছে। আর ওয়াও, রোদ দেখ, সোনালি রোদ একদম।
কতদিন পর রোদ উঠলো।
হ্যাঁ, কতদিন পর রোদ দেখলাম না রে।
রোদ উঠেছে বলে আজ কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেয়েছি।
পুরো জ্যাম লেগে আছে, মানে আমরা যবে থেকে এসেছি পুরো দার্জিলিং কেন, দার্জিলিং, সিটং, লামাহাট্টা সব জায়গায় শুধু জ্যামই আর জ্যাম। ওই দেখ,
এখনো দেখা যায় মা, এখনো দেখা যাচ্ছে।
ওয়াও, দেখেছিস? এই দার্জিলিং স্টেশন আর এই কাঞ্চনজঙ্ঘা ফুল ভিউ। আমরা দাঁড়িয়ে আছি এখন দার্জিলিং স্টেশনে। সার্থক দার্জিলিং আসা। আমরা যাচ্ছি এখন টয় ট্রেনের রেল লাইন দিয়ে। এটা হচ্ছে ট্রেনের মধ্যে একটা ক্যাফে। হ্যাঁ, এটা টেক অ্যাওয়েও আছে, কিন্তু টেক অ্যাওয়ের থেকে বসে এখানে খেতে মজা।
ম্যালে যাওয়ার পথে পথে চারিদিকে ট্রাইবাল সঙ্গীত, মুডটাই যেন আলাদা হয়ে গিয়েছিল। আশপাশের মানুষগুলো দেখতে দেখতেই কখন যে ম্যালে পৌঁছে গেছি বুঝতেই পারিনি।
গাটা ধরে দেখ কি নরম, গাটা ধরে দেখ তো শুধু, না কি নরম নরম গাটা। পাদা আছে দেখেছিস? আজকে এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লাস্ট ডে, থার্টি ফার্স্ট নাইটের সব আয়োজন করা হয়েছে।
এই জায়গা থেকেই মহাকাল মার্কেটের পথ ধরে সোজা মহাকাল মন্দিরের রাস্তা।
না, নেক্সট এবার আর দার্জিলিং নয়, যেমনি আগেবারে হয়েছিল এবার আর দীঘা নয়, মনে আছে?
না, এবার নেক্সট ট্রিপ আমাদের
নেক্সট আর দার্জিলিং নয়।
নেক্সট বার দার্জিলিং বললাম, আবার আসবো, আজ এই এক দু বছরের নয়।
না না আমাদের নেক্সট শোন না, আরে আমাদের নেক্সট ট্রিপ এখন হবে কেরালা।
হ্যাঁ, দু তিন বছর।
কেরালা হবে, তারপরে বারাণসী ভালো জায়গা, উত্তরাখণ্ড আছে, মানালি আছে।
ইয়ে এই তো
ওমা, এটুকুনি না রে, অনেক
না রে, ওপরে আছে।
এটা
আমরা এসে গেছি মহাকাল মন্দিরে। এই এইটা ড্যাডি আসতে পারতো না, এই স্লোপ না, তারপরে সিঁড়িও তো আছে।
না ডেরি
প্রথম কথা ম্যাল থেকে ওপরটাই আসতে পারতো না।
না না,
হাঁপিয়ে গেছি আজকে।
আজকে হাঁপিয়েছি কেন? অতটা হাঁটছি আমরা না, বল না। আজকে আমরা প্রচুর হাঁটছি, মানে একদম পুরো ম্যাল রোড হেঁটেছি, হোটেল থেকে বেরিয়ে সেটা হেঁটেছি, এখন আবার এই পুরো মহাকাল মন্দিরে। ও
কিন্তু মহাকাল মন্দিরে পৌঁছানোর সময় মনের ভেতরেও একটা অদ্ভুত শান্ত অনুভূতি কাজ করছিল।
আমরা একদম ওই জায়গাটা থেকে উঠছি, একদম এই এই ঘুরে এই এখান থেকে ঘুরে এখানে এসেছি। আমরা এখন সবাই মহাকাল মন্দিরে। বাবা এট লাস্ট অনেক সিঁড়ি বেয়ে তারপরে এসেছি। সিঁড়ি না, সরি, স্লোপ স্লোপ, কিন্তু জানতাম আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠতে।
মন্দিরের প্রবেশপথেই পরিবেশটাই যেন আলাদা, একটা অদ্ভুত শান্তি আর পবিত্রতার অনুভূতি।
আরে জয় হো মহাকাল কি
মহাকাল মন্দিরে আসার ইচ্ছেটাও আজ পূরণ হলো।
কই?
জয় হো মহাকাল কি জয়। হ্যাঁ, এখান থেকে আমরা দিয়া নিয়ে নেবো এনার থেকে।
ले लीजिए,
না, দুটো নিয়ে নিই, কোনো অসুবিধা নেই।
ऑरेंज निकालिए।
মহাকাল মন্দিরে পাহাড়ি মায়েরও পুজো হয়। মহাকাল মন্দির আসলে একটি কম্পাউন্ড মন্দির। এখানে একসাথে কয়েকজন দেবতার উপস্থিতি আছে। ভগবান শিব, পাহাড়ি মা, ভগবান গণেশ আর ভগবান হনুমান। এই জন্যেই মন্দিরে ঢুকলে একদিকে শিবের গাম্ভীর্য আর অন্যদিকে মায়ের এক ধরনের পাহাড়ি শক্তি ও শান্তি, দুটোই একসাথে অনুভব করা যায়। অনেকেই বলেন পাহাড়ি মা এখানে খুব জাগ্রত, আর সেই কারণেই মন্দিরের পরিবেশটা এত আলাদা আর শান্ত লাগে।
दिया को ना आगे से थोड़ा दिखाइए, दिखाने के बाद जितना आपको मन में जो भी है दिखाइए, प्रार्थना करके उसके बाद इस ट्रे में रख दीजिए।
আচ্ছা, হ্যাঁ, यहाँ पे रखना।
हाँ, then उसके बाद ये प्रसाद ले जाके अंदर चढ़ा दीजिए और पूजा जो भी लेना है बोल के नाम गोत्र बोल के पूजा दे दीजिए।
আচ্ছা আচ্ছা বাবা, ওইটা একটা নাও।
थोड़ा थोड़ा सा जगह लीजिए।
আজ এই মন্দিরে আসতে পেরে দার্জিলিং আসাটা সত্যিই সার্থক মনে হচ্ছে। আজ এই মন্দিরে অলৌকিকভাবে ভোগ নিয়ে আসাটাও আমার কাছে এক অসাধারণ অভিজ্ঞতা। এটা কম কিছু নয়, সবই ভগবানের ইচ্ছা।
চলো।
একটা অদ্ভুত শান্তি অনুভূতি কাজ করছিল। পুজো দিয়ে কিছুক্ষণ মন্দিরে বসে আমি আমার হনুমান চালিসা পাঠ করলাম। কানে তখন মন্দিরের ঘণ্টার শব্দ, ধূপ ধুনোর গন্ধ, চারপাশে একটা পবিত্র শান্তি। এই মুহূর্তটাই মনে হয় আমার দার্জিলিং ট্রিপের সেরা মুহূর্ত।
দিয়ে যাচ্ছে, উপর দিয়ে চলে যাচ্ছে।
বাঁদরগুলো, ও বাঁদরগুলো কাঁধে উঠেছিল?
হ্যাঁ। না, আমি
কাঁধে যদি না ওঠে তাহলে আর কি লাভ হলো বলো?
আমি কেঁদে ফেলেছি, আমার ভয় লাগে খুব।
খুব সুন্দর পুজো দিলাম আমরা মহাকাল মন্দিরে, দারুণ সুন্দর পুজো দিয়েছি। মনের একটা ইচ্ছে ছিল যেখানে এসে পুজো দেব, সত্যি।
এতক্ষণে বাঁদরের ভয় ছিল, কুকুরে চলে এলো। না গো।
দেখ না কতগুলো বাঁদর ওপরে বাবা।
একটা পাতলা সরু
এই পাটা দেখে নাম, পা দেখে নাম।
পাতলা সরুতে।
মন ভরে পুজো দেওয়ার পর এবার চললাম আমরা মহাকাল রেস্টুরেন্টে।
এবার আমরা পুজো দিয়ে নিচে নেমে যাচ্ছি, যাব এখন মহাকাল রেস্টুরেন্টে লাঞ্চ করতে।
আবার ওইটা ওটাকে ধরে আবার
তুই কাঁদছিলিস, হাসছিলিস মোটেই না, হাসবে না।
কাঁদছিল তো, পুরো চোখে জল, কি ভ্যাঁ করে চোখে দিয়েছিল।
বাঁদর, মানে প্রচুর বাঁদর,
ও কাঁদেনি, ও হচ্ছে হাসছে প্লাস চোখে জল, চোখে জল নিয়ে হাসছে।
তাই জন্যই হাসবো কা কাঁদবো বুঝতে পারছেন। এখন কত হাসছে দেখ না, এখনো আছে রাস্তায় বাঁদর,
কেন করছিস?
মা মা মেয়েদের ঠেলাঠেলি করিস না, যদি একবার পড়ে যায়।
এখনো রাস্তা। আমার কাছে একবার পড়ে যা, আমি কিন্তু লেবু ছিঁড়ে ছুটতে হবে তখন।
আমি লাস্টে কি ভাবছিলাম বলতো, পুরো ধরিয়ে দেবো নে, সিরিয়াস। আমি লাস্টে ভাবছিলাম যে ধরিয়ে দেবো।
এরকম করে করছে।
কিন্তু খুব সুন্দর দর্শন হয়েছে বল, দারুণ সুন্দর বল, খুব ভালো লেগেছে আমার, এত ভালো লেগেছে না। দিনটা শুরু হলেই খুব সুন্দর এ দিয়ে, দারুণ সুন্দর দিনটাই শুরু হলো খুব সুন্দরভাবে।
এবার চলে এলাম আমরা মহাকাল রেস্টুরেন্টে। অনেক দিনের ইচ্ছে ছিল পরের বার দার্জিলিং এলে একদিন মহাকাল রেস্টুরেন্টে লাঞ্চ করব।
আমরা এখন ওয়েট করছি, অর্ডার দিয়ে দিয়েছি দুটো মাটন থালি, একটা আমার ফিশ পমফ্রেট থালি, ও পুচকেটা খাবে চিকেন থালি, চিকেন থালি ও খাবে। এবার অর্ডার দিয়ে দিয়েছি, এবার যতক্ষণ অর্ডার তার অপেক্ষা। ঠিক আছে, আমাদের খাবার ডাল, বেগুন ভাজা, তারপরে ভাত নিয়েছি। আমি তো পমফ্রেট থালি নিয়েছি বলে পম আচ্ছা এটা বোধ হয় কিসে, এটা এটা কি রে, এটা বোধ হয় বরবটি, বরবটি। আচ্ছা এটা বাঁধাকপির তরকারি, এখানে আবার দই আছে, একটু চাটনি আছে। এরা নিয়েছে মাটন থালি, তুই নিয়েছিস চিকেন থালি, এই চিকেন মাটন মাটন থালি। মহাকাল রেস্টুরেন্টে খেয়ে বেরোলাম, কিন্তু এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো হলো না। পমফ্রেটটা এসেছিলো ঝোলে, সার্ভিস একটু পুয়ার লাগলো, পরে জানতে পারলাম ওদের স্টাফ কম। মহাকাল রেস্টুরেন্টে নিয়ে এইটা আমার একটা জাস্ট একটা অনেস্ট রিভিউ ছিল। আমার একটু ভালো এক্সপিরিয়েন্স হলো না, কোনো কারণ ওনাদের জানা নেই, মানে উনি, আমি জিজ্ঞেস করলাম, ওনারা বললেন ওনাদের কোনো স্টাফ প্রবলেমের জন্য, কিন্তু সে যে কারণেই হোক আমি তো আপনাদের একটা অনেস্ট রিভিউ দিয়েছি। আমি এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নিয়ে যাচ্ছি না। এখন আমরা যাচ্ছি হোটেলে, হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে বিকেলবেলা বেরোবো আবার ম্যালের দিকে।
দেখ এটাকে নিয়ে চলে যাই, যাবি? দেখ যাবি যাবি। ও মা দেখ পুরো গায়ে লোমে ভর্তি। আমরা এখন হোটেলে পৌঁছে গেছি। আমরা খেয়েছি মহাকাল রেস্টুরেন্টে, কিন্তু ড্যাডি খেয়েছে, দেখুন ড্যাডি খেয়েছে। ড্যাডি তুমি কি খেয়েছো গো? এক বালতি ডাল।
আমি আমি এক ডেকচি ভাত,
তুমি এক ডেচকি ভাত, ডেচকিটা দেখিয়ে দে তো বোন।
এক ডেচকি ভাত,
এই যে এক ডেচকি ভাত আর এক বাটি তরকারি,
এক বাটি তরকারি, এক বালতি ডাল,
এক বালতিটা দেখিয়ে দে, এক বালতি ডাল
আর এক কড়াই মাছ, মাছ, একটা পাঁপড়।
আর এক কড়াই এই মাছ। ড্যাডি খেয়েছে এইটা। আর আবার একটা পাঁপড়।
হুম,
ওরে সাবাস, অনেক কিছু ভালো ভালো খেয়েছো তো তুমি। আবার তারপর একটু বেঁচে গেছিলে, এই যার একজন খাচ্ছে বসে। এক্ষুনি মহাকাল রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছে, এক্ষুনি মহাকাল রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছে।
না না তা না, ভাত ভাতটা নষ্ট হবে, খেয়ে নিয়েছে। যিনি বলবার তিনি কিন্তু দিয়েছে খাবারটাকে।
আমি অত ভাবিনি জিনিস আমার খিদে পেয়েছে।
ভাতটা থাকলেও বা তা না, তোমার খিদে পাচ্ছে না।
আর এখানে আমাদের এখানে ইনি এত সিরিয়াস কি করে?
ঠিক, এইটা ঠিক।
কি হয়েছে?
তোমার খিদেটাই পেলো কেন? ঠিক দানে দানে পে লিখা होता है खाने वाले का नाम।
পেলেই বা কেন? হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আমি এসে খাট্টা মেরে চানাচুর খেয়ে নিয়েছি।
তুই আবার এসে চানাচুর খেয়েছিস?
হুম, আর একটুখানি বেরিয়ে এখন খেলাবো,
ভাতটা দেখ, ভাতটা ভালো,
হায় ভগবান, কি
আর
আচ্ছা,
বলবো।
লেবু খেলাম।
হ্যাঁ
পমফ্লেটের ঝাল থেকে মাছের কালিয়াটা বেশ ভালো।
হ্যাঁ, আমরা যে পমপ্লেটের ঝাল খাইনি, পমপ্লেটের ঝোল দিয়েছিল।
পমফ্লেটের ঝোল থেকে এই মাছের কারিটা খুব ভালো।
পমপ্লেটের ঝোল থেকে ড্যাডি যা খেয়েছে দারুণ খেয়েছে।
মাছটা ভালো ছিল।
আবার এ তো এসে এই আরেকজন, এই যে এই যে এ এসে এক্ষুনি, এ এসে আবার কি খেলি তুই?
এখানে মাছ ভালো ভালো না, মাছটা ভালো।
কিছু না।
চানাচুর। আমাদের তো এরকম বকবকানি চলতেই থাকবে। লাঞ্চ করে হোটেলে ফিরে একটু বিশ্রাম নিলাম। আর বিকেলের প্ল্যান, আজ তো থার্টি ফার্স্ট, আর ম্যালে আছে নিউ ইয়ার ইভেন্ট। এই বছরটা যেন ঠিক এই কারণেই আমাদের দার্জিলিংয়ে এনে দাঁড় করিয়েছে, যাতে থার্টি ফার্স্ট এখানেই সেলিব্রেট করতে পারি।
সামনের দিকে যাচ্ছে টয় ট্রেন। এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন কফি খেলাম, কফি খেয়ে এবার রওনা দিচ্ছি ম্যালের দিকে। টয় ট্রেন যাচ্ছে দেখ। বনি গো।
অনেক এক্সাইটমেন্ট নিয়ে ম্যালে যাওয়া, কারণ আমি বিশ্বাস করি যেটা করার ইচ্ছে করে সেটা ঠিক সময়েই করে নেওয়াটাই ভালো।
আজকের বছরের শেষ দিন, ম্যালে ভিড় দেখুন।
আজকের দিনে কিছুই গ্যারেন্টেড নয়, আনন্দ আজই খুঁজে নিতে হয়, কাল কি হবে কে জানে। জীবনে এমন অনেক কিছু থাকে যা ঠিক সময় করলে করা হয়ে যায়, পরে করবো ভাবতে ভাবতেই আর করা হয় না। তাই এখন যেটা মন চায় আমি সেটাই করে ফেলি, কারণ কাল কে দেখেছে।
कोई मजनू कोई छैला। इसके बाद नेपाली मायाको ओखती नै मेरो सुक्न थाल्यो नि के होला भन न, मायाको ओखती, है मायाको ओखती।
ম্যালে খুব আনন্দ করে অনেক হাসি, আলো আর মুহূর্ত নিয়ে রাতে হোটেলে ফিরলাম। মনটা ভরে গেল। আজকের দিনটা ঠিক যেভাবে বাঁচতে চেয়েছিলাম সেভাবেই বেছে নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখলাম। দেখা হচ্ছে তাহলে পরের ব্লগে নতুন অনুভূতি আর কিছু অপ্রত্যাশিত মুহূর্ত।
শেষ হয়েছে, ভীষণ মজা করেছি।
ব্লগটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন? দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।